হ্যালো বন্ধুরা, welcome to a new blog. বন্ধুরা, আশা করি আপনারা ভালো রয়েছেন। আমি আজও চলে এসেছি একটি নতুন মেলা দেখাতে আপনাদের নিয়ে, সেজন্য আপনারা আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটি হচ্ছে প্রবেশ পথ। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, আমি মেলায় প্রবেশ করি, তারপরে বিস্তারিত এই মেলাটি সম্বন্ধে বলছি।
শম্ভু প্রামাণিক তো দেখে নেবেন, ঠিক করে দেবেন।
দেখুন বন্ধুরা, কৃষক বন্ধুদের বিভিন্ন কৃষিজ দ্রব্য এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শম্ভু প্রামাণিক ওনার হাতে কম্বলটি তুলে দিচ্ছেন,
দেখাচ্ছি আপনাদের।
তুলে দিচ্ছি তো।
বন্ধুরা দেখুন, দুদিকে কিন্তু স্টল বসেছে। দেখুন এখন কিন্তু বেশি ভিড় নেই। দেখাচ্ছে আপনাদের স্টলগুলো ঘুরে ঘুরে। দেখুন এদিকে রয়েছে, দেখুন এটা বাচ্চাদের মূলত। দেখুন এই স্টলটার ভেতরে দেখুন কি রয়েছে দেখুন। আর এদিকে দেখুন টেডি বিয়ার রয়েছে, দেখুন এখানে দেখুন এদিকে। বন্ধুরা, আমি ময়নাপুর কৃষি মেলাতে চলে এসেছি। এই মেলাটি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত। এখন কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক সমাগম কিন্তু নেই। আশা করছি যত সন্ধ্যা হবে দর্শক সমাগম কিন্তু আমরা দেখতে পাবো। সেজন্য বন্ধুরা আপনারা আমার এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই মেলাতে ঘুরতে ঘুরতে আমি কিন্তু একটা সুন্দর স্টল দেখতে পেয়ে গেলাম। দেখুন হাউস এবং বিভিন্ন উৎসব ডেকোরেট করার জন্য কত সুন্দর এখানে ফ্লাওয়ার রয়েছে। দেখুন সবই কিন্তু আর্টিফিশিয়াল। দেখুন ভেতরে এদিকে কিন্তু মূর্তি রয়েছে দেবদেবীদের। আর এদিকে দেখুন বন্ধুরা, এই ময়নাপুর কৃষি মেলাটি প্রতি বছর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিভিন্ন দোকানের স্টল রয়েছে। দেখুন এটা 12 টাকার হরেক মাল, মাত্র 12 টাকা কিন্তু। দেখুন উপর দিকে তাকান, দেখুন 12 টাকার বিনিময়ে কিন্তু বিভিন্ন জিনিস পেয়ে যাবেন। দেখুন এখানে এই দিকটা দেখুন 50 টাকার বিনিময়ে আপনি পাবেন। দেখুন কত সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে এদিকটায়। আর বাচ্চাদের বিভিন্ন কার রয়েছে দেখুন ওদিকে 50 টাকার বিনিময়ে। দেখুন এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন টেডি বিয়ার রয়েছে 50 টাকার বিনিময়ে। দেখুন আর উপরে দেখুন বিভিন্ন গান রয়েছে, দেখুন দেখাচ্ছি আপনাদের। এদিকটাতে দেখা যাক কি রয়েছে। এগুলো মনে হচ্ছে বিভিন্ন স্টিলের জিনিস রয়েছে বন্ধুরা। দেখুন বিভিন্ন স্টিলের জিনিস মাত্র 35 টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন এখানে। দেখুন 35 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি সাইনবোর্ড দেখাচ্ছি আপনাদের। 35 টাকা হরেক মাল 35 টাকা দেখতে পাচ্ছেন এখানে। দেখুন ভেতরটা আমি আরো দেখাচ্ছি আপনাদের, প্রচুর কিন্তু রয়েছে কিন্তু দেখুন খেলনা। বন্ধুরা সামনের স্টলটিতে দেখতে পাচ্ছেন হরেক মাল 35 টাকা। এখানে কিন্তু ক্রেতা নেই। দেখুন আমি দেখাচ্ছি তবু কত কি রয়েছে এই স্টলটিতে। দেখুন আপনারা উপরে দেখুন, এদিকে দেখুন 35 টাকার বিনিময়ে কিন্তু এগুলো পাবেন। দেখুন বন্ধুরা, এই কৃষি মেলায় ঘুরতে ঘুরতে আমি কিন্তু একটা বইয়ের স্টল পেয়ে গিয়েছি, দেখাচ্ছি বন্ধুরা আমি আপনাদের। দেখুন এটি হলো বইয়ের স্টল, দেখুন বিভিন্ন বই পাওয়া যাচ্ছে এখানে, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন বিভিন্ন ছড়া রয়েছে, অল ইন ওয়ান রয়েছে। দেখুন এদিকে নোভেল আছে, উপন্যাস আছে, দেখুন এদিকে দেখুন, এদিকে দেখুন বিভিন্ন মনীষীদের জীবনী পেয়ে যাবেন কিন্তু। দেখুন এইদিকে দেখুন বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন লাকি লটারি শপ। দেখা যাক এখানে কি কি রয়েছে, আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এখানে কি রয়েছে, 10 টাকা টিকিট। দেখুন এখানে কিন্তু বলগুলো গলাতে হবে আপনাদের।
सोचा नहीं था मेरी कहानी का अंत मेरे ही खून से होगा।
কাউন্ট করার পরে যেটি হবে, এখানে কিন্তু সেই নাম্বারগুলো লেখা রয়েছে, প্রাইজ কিন্তু পাবেন।
मुझे ट्रांसपोर्ट और सप्लाई दोनों में सबसे आगे बढ़ना है।
কাউন্ট করার পরে যদি এই সংখ্যাগুলো যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই প্রাইজগুলো কিন্তু পেয়ে যাবেন।
जो काम शुरू किया था इस बार तो खत्म करके रहूंगा।
দেখুন এখানেও কিন্তু দেওয়া রয়েছে, দেখুন দর্শকও কিন্তু রয়েছে এখানে।
शेरनी के शिकार का वक्त आ गया।
দেখুন দেখাচ্ছি আমি আপনাদের, দেখুন কচিকাচারা রয়েছে। বন্ধুরা এদিকে মূলত বাচ্চাদের বিনোদনমূলক জিনিসগুলো রয়েছে, হেলিকপ্টার ঘুরছে দেখুন এখানে। আর এদিকে দেখুন আমি দেখাচ্ছি এখানে নাগরদোলা কিন্তু এখন বন্ধ রয়েছে বাচ্চাদের। দেখুন এখানে এটা, এখানে দেখুন টাট্টু ঘোড়া ঘুরছে এদিকে, টাট্টু ঘোড়া দেখুন এদিকে। ওয়াও ফ্যান্টাস্টিক, তাই না বন্ধুরা? সামনে দেখুন দেখাচ্ছি, দেখুন এই স্টলটিতে কি রয়েছে। ওয়াও ফ্যান্টাস্টিক, দেখুন ডলগুলো দেখুন how cute, দেখুন এদিকে রয়েছে, দেখুন how cute, তাই না? দেখুন আর এদিকে দেখুন বিভিন্ন ডল রয়েছে, দেখুন দেখাচ্ছি আমি আপনাদের। দেখুন ওয়াও ফ্যান্টাস্টিক। এদিকে দেখুন এলিফ্যান্ট রয়েছে, এলিফ্যান্ট দেখুন এলিফ্যান্ট, ওয়াও ফ্যান্টাস্টিক, তাই না? আপনাদের আরো সুন্দর কিন্তু ডল রয়েছে দেখুন। দেখুন
ওনাকে কম্বলটি তুলে দিচ্ছেন আমাদের ময়নাপুর অঞ্চলের উপপ্রধান মহাশয় মোহাম্মদ আলী তরফদার।
বন্ধুরা, দেখুন এই স্টলটিতে কি আছে একটু দেখাচ্ছি আপনাদের। দেখুন সানগ্লাসের স্টল আর বিভিন্ন ক্যাপ রয়েছে, দেখুন বেল্ট রয়েছে। আর এদিকটাতে দেখুন হরেক মাল 15 টাকা। দেখুন এখানে কি রয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। 15 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। সামনে দেখুন বিভিন্ন ট্যাটু, এখানে ট্যাটু পাওয়া যাচ্ছে, দেখুন ট্যাটু পেয়ে যাবেন এখানে। দেখুন বিভিন্ন ধরনের ট্যাটু, দেখুন একটি বাচ্চা মেয়ে হাতে ট্যাটু করছে, দেখুন আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এই স্টলের শাড়িটিতে ঢোকা যাক, দেখি কি পাওয়া যায়। দেখুন এখানে 15 টাকার বিনিময়ে এই স্টলটি পেয়ে যাবেন। দেখুন এখানে দেখুন এদিকে কি রয়েছে, দেখুন এটাও মনে হচ্ছে বিড়ি রয়েছে। দেখুন এদিকে রয়েছে পাবলিশ, আমি দেখাচ্ছি আপনাদের পাবলিশ রয়েছে। দেখুন এদিকে দেখুন ভিলেজ ব্যাগ এবং বিভিন্ন সানগ্লাস রয়েছে। দেখুন দেখুন এই সামনে স্টলে দেখাচ্ছি কি, দেখুন এখানে দেখতে পাচ্ছেন কি, দেখুন ওয়াও, দেখুন কত পরিমাণে রয়েছে দেখুন।